বয়স বাড়লে কিছু সত্য বুঝতে পারবেন। নাম্বার এক, কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। যখন আপনার বয়স বাড়বে তখন আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন বা বুঝতে পারবেন। পৃথিবীতে যত সম্পর্ক থাকুক না কেন, একটা সময় পর সেই সম্পর্কটা ভাঙবেই। পৃথিবীর কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়। মা বাবার সম্পর্ক সে একটা পর পৃথিবী থেকে চলে যায়, ভাই বোনের সম্পর্ক বিয়ে হয়ে যাওয়ার পর ত্যাগ হয়ে যায়, সন্তানের সম্পর্ক সন্তানকে বিয়ে দেওয়ার পর সন্তানও পর হয়ে যায়। পৃথিবীতে যে সম্পর্কই থাকুক না কেন, সব সম্পর্কই একটা সময় পর মলিন হয়ে যায়। আর ঠিক এটা বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন এই সত্যটা। নাম্বার দুই, নিজের সঙ্গে সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সাথে সাথে এটা আপনি বুঝতে পারবেন বা রিয়েলাইজ করতে পারবেন। নিজের সঙ্গে যে সম্পর্ক, নিজে যে ভালো, নিজে যেমন, নিজের সাথে যদি একটা সম্পর্ক করতে পারেন, নিজেকে একটু সময় দিতে পারেন, এই সম্পর্কটাই গুরুত্বপূর্ণ। আর পৃথিবীর কোনো সম্পর্কই কোনো ভ্যালু নেই। আর বয়স বাড়ার সাথে সাথে এটা রিয়েলাইজ করতে পারবেন। যখন আপনি বিছানায় পড়ে থাকবেন তখন আশেপাশে কাউকে পাবেন না। আর এটা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু হবে। যখন আপনার বয়স বেড়ে যাবে, বৃদ্ধ হবেন, তখন দেখবেন আশেপাশে কাউকে পাচ্ছেন না। কোটি টাকা অর্জন করেছেন, কোথায় সে বন্ধুরা, কোথায় আপনার পরিবারের মানুষ? কোটি টাকার সম্পত্তি রেখে যাচ্ছেন, সবাই ভোগ করছে, কিন্তু আপনার পাশে কেউ নেই, একমাত্র আপনার নিজের এই শরীরটা ছাড়া। সেজন্য নিজের সঙ্গে বন্ধুত্ব করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সত্যটা তখন আপনি বুঝতে পারবেন যখন আপনার বয়স বাড়বে। নাম্বার তিন, কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। আর এই জিনিসটা তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন যখন আপনার বয়স বাড়বে, যখন আপনি বুঝতে পারবেন এই ফলাফল ছাড়া আপনি সব জায়গায় শূন্য। আপনার পরিশ্রম কেউ দেখবে না, আপনি কঠোর পরিশ্রম করে আসছেন, কেউ দেখবে না। দিন শেষে দেখবে আপনার ফলাফল কি, আপনি কিভাবে বড় হয়েছেন কেউ দেখবে না, কেউ দেখতে আসবে না। সবাই জানবে আপনি বড় একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছেন। কিভাবে হয়েছেন এটা কেউ দেখতে আসবে না। আপনি একজন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছেন কিনা এটাই মুখ্য বিষয়। আপনার পরিবারের মানুষ আপনাকে সবসময় জাজ করবে আপনার ফলাফল দেখে। আপনি পরীক্ষায় কি করলেন কি না করলেন এটা কেউ দেখবে না, সবাই দেখবে পরীক্ষার রেজাল্টটা কি, ফলাফলটা কি। পৃথিবীর সব জায়গায় যখন আপনি বয়স হবে, যখন আপনি বৃদ্ধ বয়সে যাবেন বা একটু ম্যাচুরিটি হবে, তখন আপনি একটা জিনিস বুঝতে পারবেন, পৃথিবীতে কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। দিন শেষে শুধুমাত্র এই গ্রহণযোগ্যতায় পাই আপনার ফলাফল কি, সবসময় মনে রাখবেন। সেজন্য পরিশ্রম করে যান, আপনার নিজের মতো পরিশ্রম করে যান, আপনার পাশে কিন্তু কেউ থাকবে না। দিন শেষে সবাই ওই ফলাফলটাই দেখবে, সেজন্য ফলাফল দেখান, আপনি বড় হতে পারবেন। নাম্বার চার, আজ যা চাইছেন তার হয়তো কাল কোনো মূল্যই থাকবে না। আর বয়স বাড়ার সাথে সেটা বুঝতে পারবেন। যখন ছোট্ট ছিলাম তখন আমরা সাইকেল চেতাম, এখন কি সাইকেল চাই? তার তো কোনো মূল্যই নেই। এখন আমরা বাইক চাচ্ছি, বাইকের বয়স, আর কিছুদিন পর হয়তো সেই বাইকের ফ্যাসিনেশনটা থাকবে না। তারপর কিছুদিন পর আমরা কার চাবো, তারপর হয়তো বা কারের ফ্যাসিনেশনটাও থাকবে না। সবসময় মনে রাখবেন, আজ যেটার মূল্য আছে কাল সেটার মূল্য থাকবে না। আর বয়স বাড়ার সাথে সাথে এই সত্যটা আপনি উপস্থাপন করতে পারবেন বা বুঝতে পারবেন বা রিয়েলাইজ করতে পারবেন। নাম্বার পাঁচ, বাড়ির মতো শান্তির কোনো জায়গা নেই। যখন আপনার বয়স বাড়বে তখন আপনি এই সত্যটা বুঝতে পারবেন। আপনার বাড়ি যে শান্তি, পৃথিবীর কোথাও সে শান্তিটা পাবেন না। মায়ের হাতে ডাল ভাত খাওয়ার যে শান্তি, এই শান্তিটা পৃথিবীর কোথাও পাবেন না। নিজের বাড়ি আপনি ঘুরে বেড়াবেন, তাও দেখবেন শান্তি লাগছে। যখন আপনার বয়স বাড়বে তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন বা বুঝতে পারবেন বাড়ির মতো শান্তির জায়গা আর কোথাও নেই। নাম্বার ছয়, পরিবার ও অর্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এটা বয়স বাড়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন। যখন আপনার বয়স বাড়বে তখন আপনি বুঝতে পারবেন পরিবার ছাড়া আপনার কেউ আপন না এবং অর্থ ছাড়া আপনার কেউ আপন না। সেজন্য এই দুইটা জিনিসকে ভালোবাসুন, পরিবার এবং অর্থ। আপনি যেখানেই যান না কেন এই দুইটা জিনিসের অনেক বেশি ভ্যালু।
যখন আপনার বয়স বাড়বে তখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, পরিবারের অর্থ ব্যতীত সবকিছু মূল্যহীন, আর এই দুইটা জিনিস অবশ্যই অনেক বেশি মূল্যবান। নাম্বার সাত, শৈশবের জীবনে সেরা সময়। যখন আপনার বয়স বাড়বে, যখন আপনি হাঁপিয়ে যাবেন, তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন বা বুঝতে পারবেন শৈশবের ওই ছোট্টবেলাটাই অনেক বেশি ভালো ছিল। না ছিল টাকার চিন্তা, না ছিল পরিবারের দায়িত্ব, না কোনো টেনশন, ওই সময়টাই বেশি ভালো ছিল। যখন আপনার বয়স বাড়বে তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন না, ওই বয়স অনেক বেশি ভালো ছিল। এখন আপনার অনেক টাকা আছে, অনেক পরিবার পরিজন আছে, কিন্তু শান্তি নেই। কিন্তু সেই সময় আপনার ছিল না টাকা, আপনি পরিবারের মহত্বকে বুঝতেন না, কিন্তু আপনার কাছে ছিল অনেক আনন্দ। এই জন্য আপনি বুঝতে পারবেন যখন আপনার বয়স হবে তখন অবশ্যই এই সত্যটা আপনি বুঝতে পারবেন শৈশবই আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় ছিল। সত্যি তো এটাই, যখন আপনি হাঁপিয়ে যাবেন বা আপনার বয়স বাড়বে তখন আপনি বুঝতে শুরু করবেন যে শৈশবের ওই জীবনটাই আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।